হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি রান্না ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি কচুর ডাল দিয়ে ছোট চিংড়ি মাছ রান্না করব। তবে সব কচুর ডাল যে খাওয়া যায় এমনটি নয়। এটি এক ধরনের কচু। এটি ডাল, ফুল, কচুলতি, কচু সবগুলো খাওয়া যায়। এই কচুর ডালে বাইরে যে চামড়া আছে সেটি পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি আমার পছন্দের সাইজ করে কেটে নিয়েছি। এভাবে আমি পরিষ্কার পানিতে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের পাহাড়ি এলাকায় জুমে বিভিন্ন জাতের কচু চাষ করা হয়। এই ধরনের কচু ডালগুলো রান্না করলে একটু মিষ্টি হয়। তেল গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম বেটে রাখা রসুন আর মরিচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর এখানে অ্যাড করব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অ্যাড করার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে অ্যাড করব ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ অ্যাড করার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। চিংড়ি মাছ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব কচুর ডাল। কচুর ডাল অ্যাড করার পর খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। কচুর ডাল থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কচুর ডাল থেকে যে পানি বের হয়েছে সেই পানি শুকিয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। পরিমাণ মতো পানি অ্যাড করে নেওয়ার পর ঢাকনা ঢেকে প্রায় দশ মিনিটের মতো রেখে দিব। আমি আবারও বলি যে সব কচু ডাল কিন্তু এভাবে রান্না করে খাওয়া যায় না। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনা খুলে কচু ডালগুলো নরম হয়েছে কি না দেখে নিব। এরপর লবণ চেক করে নিব। লবণ চেক করে লবণ যদি ঠিক মতো হয়ে থাকে তাহলে আমার তরকারি হান্ড্রেড পারসেন্ট ডান। আজকে আমার এই ভিডিওতে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching my video. Bye bye.